আমরা এখন আছি ভূতের বাড়িতে। তো এই ভূতের বাসায় এখন আমরা ঢুকবো। যদি আপনারা ঢুকতে চান তাহলে গনে গনে একশো টাকা দিতে হবে। চলেন আমরা দিই। তুমি কি এক্সাইটেড? এক্সাইটেড তুমি? অনেক। আমরা এখন আছি ভূতের বাংলোতে। এটা কি? এটা কি? ও দেখো সাবধানে বেরোবো আমরা। আমরা বেরোতে পারছি না, খুব ভয় করছে। এখানে বাইরে আলো দেখতে পাচ্ছি। যাবো কোন দিক দিয়ে বুঝতে পারছি না, যাবো কোন দিক দিয়ে। ও এই ঘামে গেছি এই মোটা। ভয় পেও না, ভয় পেও না। Oh my God. কোন দিক দিয়ে বাড়াবো? আসলে এই মুহূর্তে আমরা বুঝবো বাংলা থেকে বাড়ালাম, দেখলেন যে চোখ মুখ সব ঘামে গেছে। আমরা আসলে এত পরিমাণ ভয় পেয়েছিলাম, মানে কিভাবে যে ভিডিও করব বুঝতে পারছিলাম না, ভিডিও অনই করতে পারছিলাম না, এরকম অবস্থা।
অনেক ভয়ের ছিল,
তো তুমি তো গেছিলা এখন ভূতের বাংলোতে, কেমন লাগলো তোমার?
অনেক ভয়ের ছিল। আমি কিছু বুঝতে পারিনি, আমি তো চোখই মেলতে পারছিলাম না,
আসলে ও এমন ভাব করতেছিল মনে হচ্ছে যে আমাকে একদম ছিঁড়ে ফেলে দিবে, এরকম একটা অবস্থা। তো খুবই খারাপ অবস্থা, মানে এখন মনে হচ্ছে কলিজা টলিজা সব বের হয়ে যাবে, এমন একটা অবস্থা।
আমি তো তাকাতে পারছিলাম না, এত ভয় লাগছিল।
ও মাই গড।
ওখানে কেউ ছিল না বলে আমার বেশি ভয় লাগছিল।
আপনারা যাবেন কিন্তু খুব সাবধানে, খুব খুবই সাবধানে আর কি। মানে আসলে ভূতের বাংলো আসলে ভয়ের কথা, বাপরে। এখন আমরা আছি যে কথা বলা গাছ আর কি। সাফারি পার্কে অনেক ভাইরাল একটা জিনিস যে কিভাবে মানে গাছ কথা বলে, এটা আসলে ফেক আমরা জানি, তারপরও মজার বিষয়। আমরা এখন দেখতে পাচ্ছি যে গাছ কথা বলছে, কিন্তু কি বলছে সেটা বুঝতে পারছি না।
Saraldus are even older still.
ইংলিশে কথা বলে, আমরা বাঙালি মানুষ বাংলায় ভালো করে কথা বলতে পারি না, ইংলিশে কথা বলতেছে।
Do you know how old? Yes, that's right.
এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের রাইড দেখতে পারবেন। যেমন এখানে আছে একটা দোলনা, এটা আর কি গোল চক্র করে ঘোরে। এখানে আছে একটা নাগরদোলা। নাগরদোলা অনেক উঁচু, কিন্তু আমার কাছে মনে হয় না যে এত পরিমাণ ভালো লাগবে, কারণ এর থেকে অনেক বড় বড় উঁচু আমাদের রাজশাহী চিড়িয়াখানাতে পাবেন। এখন মাধুরী মশাই যাচ্ছে রোলার কোস্টারে। আমরা এখন ভাবতেছি যে রোলার কোস্টারে উঠবো। রোলার কোস্টারে উঠতে পারবেন। রোলার কোস্টারে উঠতে গেলে সেম প্রসেসে আপনার যেরকম ভূতের বাড়িতে টিকিট কাটছি সেম সেম, কিন্তু ওইটাতে পঞ্চাশ টাকা নিছিল, কিন্তু এখানে নেবে এক মানে বিশ টাকা আর কি বেশি, আর কি ষাট টাকা করে পিস। আমরা দুইটা নিয়েছি মানে একশো বিশ টাকা। তো আমরা এখন উঠবো রোলার কোস্টারে, আপনাদের দেখাবো কীরকম এক্সাইটেড লাগে। আপনারাও চাইলে উঠতে পারেন। অলরেডি চলা শুরু হয়ে গেছে, আমরা এখন রোলার কোস্টারে। সেই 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 অস্থির অস্থির। ও ও ভালোই লাগতেছে, খুব খারাপ লাগেনি অবশ্য। বলো তোমার কেমন লাগতেছে? রোলার কোস্টার অতিবাহিত করে চলে আসছি। রোলার কোস্টারটা কেমন লাগলো? এর থেকে ভূতের বাংলোটা বেশি আমার কাছে ভালো লাগছে আর কি।
বেশি জোশ ছিল অনেক।
ওইখানে একটা ফিল পাওয়া গেছে যে আমরা মানে একটু ভয় ভয় ব্যাপারটা ছিল, অদ্ভুত রকমের একটা ফিল। তো রোলার কোস্টারটাও খারাপ ছিল না, ভালো ছিল নাকি?
হ্যাঁ, ভালো ছিল, মজা দিচ্ছিল, মাঝে মাঝে ধাক্কা দিচ্ছিল পিছন থেকে।
আমার তো ফোন আরেকটু হলে পড়েই যেত। তো এখন আরেকটা আমরা এবারে উঠতে যাচ্ছি সুপার সুইং এ, সুপার সুইং।
হ্যাঁ,
তো সুপার সুইংটা দেখা যাক কিরকম লাগে। তো আপনাদের ফিল একের পর একটা বোঝাতেই আসি, আরো বোঝাতেই থাকবো, দেখা যাক। আমরা এখন সুইং এ চলে আসছি। এখন মাধুরী উঠতে যাচ্ছে, বুঝতে পারতেছে না যে কোনটা থেকে কোনটাতে উঠবে। তুমি কি দোল খাওয়ার জন্য প্রস্তুত?
আমি বুঝতে উঠবো কেমন?
উঠো। এটা বন্ধ করো।
খুলে দাও না। কোনটা?
এটা খোলে কিভাবে? এই যে এভাবে এভাবে এভাবে। যাও যাও।
ও মাই গড,
তো ও মাই গড, এদিকে একটা মহিলা উঠতে উঠতে পড়ে গেছে।
ওটা হয় অ্যাক্সিডেন্ট।
তো তুমি এসো না, এসো না। ওকে, তুমি কি রেডি? তুমি রেডি? এ তো লাগাতেই পারছে না। আমরা অলরেডি রানিং। মাধুরী কোথায়? মাধুরীকে দেখা যাচ্ছে না বর্তমানে। ও কেমন লাগতেছে?
অনেক মজা লাগছে ছোটবেলা।
ছোটবেলার স্মৃতি, আগে ছোট থাকতে যখন ছোট ছিলাম তখন দাদু আর কি এভাবে দোলনা বানিয়ে দিত, আমরা দোল খাইতাম, কিন্তু এখন টাকা দিয়ে খাইতে হচ্ছে।
আমরা যাইতে যাইতে একটা কাপলকে দেখতে পাচ্ছি। তো কাপল দেখতে পাচ্ছেন একদম রোমান্টিক মোডে আছে, তো একদম পুরা রোমান্টিক। এখানে আপনারা আরেকটা জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে ডাইনোসর নড়তেছে। মানে আমরা তো জন্মের আগে নাকি ডাইনোসর বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু বর্তমানে ডাইনোসর আমরা এখানে দেখতে পাচ্ছি ডাইনোসর লড়তেছে। এখানে তো ডাইনোসর দেখলেন, কিন্তু ডাইনোসরের বাচ্চাগুলো যে এত সুন্দর করে ড্রাম সেট বাজাচ্ছে, গান গাচ্ছে, তো এটা আপনাদের দেখা দরকার। তো এই যে দেখতে পাচ্ছেন ডাইনোসরের বাচ্চা, আমি এখন আছি ডাইনোসরের বাচ্চার কাছে। এরা একজন ড্রাম সেট বাজাচ্ছে, একজন গান গাচ্ছে, ইংলিশ গান আর কি, আপনারা বুঝতে পারবেন না। তো এটা আপনারা দেখতে পাবেন একদম সেই গেট, গেট দিয়ে ঢুকে আর কি প্রথমেই দেখতে পাবেন এই ছোট ছোট ডাইনোসরদের, যারা গান গাবে, আপনাদের এন্টারটেইনমেন্ট করবে। আর এখানেই সেই প্রজাপতি প্রজাপতি ফুল লাগানো। তো প্লেসটা আসলে সুন্দর। মাধুরী, তোমাদের ডাইনোসরের বাচ্চার মতোই তোমাকে লাগতেছে। তুমি এখন কি বলো, তুমি কি গান পারো?
না।
কেন পারো না?
পারি না, তুমি পারো তো।
এখানে আমরা নতুন একটা বন্ধুকে পেয়ে গেলাম যে পার্কে ঢুকে গেছে, কিন্তু পার্কে ঢুকতে তার টিকিট লাগে না। এই যে হ্যালো, আপনি কিভাবে পার্কে ঢুকলেন? কিছু বলেন আপনি, খুব ভাব নিয়ে আছে, বেশি খাইয়ে ফেলছে, কিছু বলেন। নাকি আপনি কথা বলতে পারেন না? হ্যাঁ যে হ্যালো, কথা বলেন। আর কি ভিআইপি, যার কোনো টিকিট লাগে না, এই জন্য সে কথা বলতেই যাচ্ছে না। ক্যামেরা দেখে একবার তাকিয়ে বলতেছে কথা বলবো না, ভাব নিয়ে চলতেছে। এখানে আশেপাশে অনেক পিকনিক স্পট আছে, আপনারা এখানে আসলে পিকনিকের সব খাবার দাবার পাবেন। এটা আমার আম্মু। আম্মু, তো হচ্ছে আজকে পিকনিকে আসে কেমন লাগতেছে আপনার?
খুব ভালো,
এখানে আমার মাকেও আমি আজকের দিনে অনেক ভালোবাসি। আপনি কেমন ভালোবাসেন মা?
খুবই ভালো হয়েছে, খুব খুবই খুবই খুব খুব ভালো।
খুবই ভালোবাসে। আমার মাও আমাকে খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে। তো এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে কি একটা বানায় রাখছে পাহাড়ের মতো, মনে হচ্ছে না কোনো ভালো কিছু, আমার কাছে সেরকম ভালো মনে হয়নি, উদয় দিয়ে রাখছে পাহাড়ের মতো। চলেন আপনি উঠেন।
না বাবা,
না উঠেন উঠেন যান। তুমি কি বলো, তুমি পানি খাচ্ছ কেন তো? হ্যাঁ, এ তো একদম নিস্তেজের খিদা লাগছে বুঝলেন মা।
তো আমরা আসলে অনেক দিন পর ফ্যামিলি একসাথে ট্যুরে আসছি, তো ভালোই লাগতেছে। আপনার কেমন মাধুরী, তোমার কেমন লাগতেছে ফ্যামিলি সহ ট্যুরে এসে? হ্যাঁ, রোদ, আসলে রোদের জন্য তাকানো যাচ্ছে না। ইন অফ the day তো হ্যাঁ।